নমস্কার বন্ধুরা, Anjana Bhattacharya 5 হরেক রকম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম জানাই। আশা করি সকলেই সুস্থ ও ভালো আছেন। আমিও আছি এক প্রকার। আজকে 3রা বৈশাখ এবং নবরাত্রির অষ্টমী তিথি। এই অষ্টমী তিথিতে মা দুর্গা দেবী অন্নপূর্ণা ও বিশ্বনাথ রূপে পূজিত হচ্ছেন এবং এটা হচ্ছে মাতৃপক্ষ। এই সময়টা হচ্ছে মাতৃপক্ষ চলছে, মাতৃপক্ষ চলছে। সেই জন্যে এই সময় দেবী অন্নপূর্ণা, দুর্গার অন্নপূর্ণা এক রূপ, সেই রূপে তিনি পূজিত হন। এবং এখানে দেখছি আমরা সকলে কাশ্মীরে এসেছি, দেখছি যে পাঞ্জাবিরা কিন্তু এক চারিদিকে এই নবরাত্রি উৎসবে বহু জায়গায় লঙ্গর খুলেছে, যেখানে কিনা সর্ব জাতি সর্বধর্মের মানুষকে তারা বিনা পয়সায় তারা খাওয়াচ্ছে আলুর পকোড়া এবং আলু ভাজা, এইগুলো নিয়ে তারা খাওয়াচ্ছে। যারা আমি আজকে শঙ্করাচার্যের মন্দিরে গিয়েছি এবং দেবী মাতার মন্দিরে গিয়েছি, সেই অনেক উঁচুতে একটা ফোর্ট আছে, সেই ফোর্টের ওখানে দেবী মাতা দুর্গা কালী কালো পাথরের কোষ্ঠী পাথরের সুন্দর মাতৃরূপ, সুন্দর মাতৃরূপ কি সুন্দরভাবে সেই কাশ্মীরে বিরাজ করছে, আমি আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এত সুন্দর পাঞ্জাবিদের সকলের ব্যবহার যে কি বলবো, আমি সত্যি এখানে এসে অভিভূত হলাম। কিন্তু শঙ্করাচার্যের মন্দিরে ভীষণ ভিড়, ছোট্ট গুহার মধ্যে দিয়ে ঢুকতে হচ্ছে এবং উঁচু উঁচু যেহেতু পাথর কেটে কেটে সব সিঁড়ি, একটু ভয়ও লাগছে। আর তাছাড়াও মন্দিরে কিন্তু মানে একটু ভালো করে কাজ চলছে, মানে অনেক দিনের পুরনো হয়েছে গেছে তো শঙ্করাচার্যের মন্দিরে, সেই কাজ চলছে। আর চারিদিকে তো মিলিটারিরা রয়েইছে। দেবী অন্নপূর্ণা তিনি বিরাজিত করছেন এই যে আমাদের পৃথিবী ধরতি মাতায় অষ্টমী তিথিতে বিশ্বনাথ অন্নপূর্ণা দেবী রূপে পূজিত হচ্ছেন। আর আজকে আমরা সবাই একেবারে সকালবেলা উঠেই চলে এলাম শঙ্করাচার্যের মন্দিরে পুজো দিতে। নূতন বস্ত্র, এখানেরই সমস্ত বস্ত্র নূতন পরে এবং দেবী মাতার উদ্দেশ্যে এবং বিশ্বনাথ মহাদেবের উদ্দেশ্যে আমরা সকলে পুজো দিলাম। যেহেতু মন্দিরের ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নয়। হাতে মোবাইল নিয়ে গেছি, কিন্তু চারিদিকে ক্যামেরায় কিন্তু ধরা পড়ে যেতে হবে যদি সেখানে মোবাইলে কোনো ক্লিক আমরা করি, একটা ছবি তুলি। তা সে এমনিতেই বাইরে থেকে বলে দিয়েছে যে আপনারা একদম ছবি তুলবেন না, হাতে করে মোবাইল নিয়ে যান ঠিক কথা, কিন্তু একদম ছবি তুলবেন না। দেখুন, তারা কিন্তু বিশ্বাস করে আমাদের হাতে মোবাইল দিয়েছে, আমরা সেই বিশ্বাসটা কেন ভাঙবো? আর চারিদিকে লেখা, আর চারিদিকে ক্যামেরা কিন্তু রয়েছে, চারটে দিকে একেবারে ক্যামেরা লাগানো, যে বা যখনই ক্যামেরা মোবাইল দিয়ে ওই ঠাকুরের ছবি তুলবে, তখনই কিন্তু একেবারে ফৌজিরা বা ওখানকারের যে কমিটি আছে সেই মন্দিরের, তারা এসে কিন্তু মানে লজ্জায় ফেলে দেবে। সেই জন্যে আমরা কোনোভাবেই কোনো মতেই কিন্তু মানে ওই শঙ্করাচার্যের দেবীর, শঙ্করাচার্য শিবের মন্দিরের কোনো আমরা ছবি নিতে পারিনি। কেন ওই রকম করে ছবি তোলা যায় না। আর ছবি তুলবো না ভক্তি ভরে পুজো দেবো। হ্যাঁ, খুব সুন্দর বিশাল বড় শিব লিঙ্গ রয়েছে, একেবারে কি বলবো, সেই মানে আমার হাইটের সমান, প্রায় 4 ফুট, আমার হাইটের থেকেও একটু বেশি, 4 ফুটের উপরে কিন্তু শিবলিঙ্গ রয়েছে। আর শিবলিঙ্গর পাশে গণেশের মূর্তি, নন্দী মহারাজ রয়েছেন এবং রূপোর সাপ দিয়ে বাঁধানো, খুব সুন্দর। আর তার পাশেই একটি গুহাতে শঙ্করাচার্য যেই স্থানে বসে তিনি তপস্যা ধ্যান করেছিলেন সেই স্থানে। আর একটু নিচে ওই পাঞ্জাবিরা তাদের সমস্ত লঙ্গর খুলেছেন, সেই আলুর পকোড়া বানিয়ে সবাইকে দিচ্ছেন। খুব সুন্দরভাবে আমরা অতিবাহিত করলাম। এই শঙ্করাচার্যের মন্দিরে পুজো দিলাম। আমি কাশ্মীরেরই আপেল এবং কলা এগুলো সব কিনে নিয়েছিলাম। এবং কী ফুল দিয়ে পুজো দিলাম জানেন? হচ্ছে কি সুন্দর টিউবলিক ফুল দিয়েছিল কাশ্মীরের। আর বিভিন্ন ধরনের ওই স্টেপ মাদার যে কাশ্মীরের যে ফুল হয় সেই ফুলগুলো দিয়ে আমি পুজো দিলাম। যেহেতু বেলপাতা টেলপাতা এরা বুঝতে পারছে না, আমিও ঠিকভাবে বলেছি বেলপাতা, কিন্তু এরা বুঝতে পারছে না। আখরোট টাখরোট দিয়ে এবং সেই সাদা সাদা বড় বড় মুড়ি টুড়ি দিয়ে পুজো টুজো দিলাম। শঙ্করাচার্যকে, দেবী মাতাকে পুজো দিলাম। কোথায় মিষ্টি পাওয়া যায়, কি কি এইগুলো আমি সেরকম একটা কিনতে পারিনি, শুধু ফল দিয়েই পুজো দিয়েছি।
কিন্তু তবুও আমার খুব ভালো লেগেছে। শঙ্করাচার্যের মন্দিরে শিবকে পায়ে ছুঁয়েছি এবং যে ফোর্টে গিয়েছিলাম সেই ফোর্টে দেবী মাতা কালিকাকে আমি নিজ হস্তে ছুঁয়ে প্রণাম করেছি এবং ফুল নিবেদন করতে পেরেছি। এত সুন্দর তাদের ব্যবহার। পুজো দেওয়ার পরে তারা সেই কফি, চা সমস্ত খাওয়াচ্ছে পাঞ্জাবিরা। মানে আমি সত্যি মানে কি বলবো, মানে কৃতজ্ঞ আমি যে এখানে এসে পুজো দিতে পেরেছি। অষ্টমী তিথিতে বিশ্বনাথ ও অন্নপূর্ণার আজকে যে পুজো ছিল, সেই পুজোতে আমি যে আজকে এসে এখানে পুজো দিতে পেরেছি, এটাতে আমি ভীষণভাবে কৃতজ্ঞ। এবং যে বা যারা এই হিন্দুদের পুজো, হিন্দুরা পুজো দিচ্ছে, তাদেরকে কিন্তু তার মানে খুব ভালো যত্ন আত্তি করছে। যারা পুজো দিচ্ছে না, এমনি দেখতে এসেছে, তাদেরও কিন্তু এই পাঞ্জাবিরা খুব যত্ন আত্তি করছে, সর্বজাতি সর্বধর্মের। আর আরেকটা জিনিস ভালো আমার লাগলো, যেটা কিনা যে এই যে মিলিটারিরা রয়েছেন, একজন আসামের, একজন ত্রিপুরার আর একজন নবদ্বীপের। কি সুন্দর, যিনি পুরোহিত তিনি মানে আমার সঙ্গে বাংলায় কথা বলেছে। আমি তো বাংলা শুনে একেবারে মানে কি বলবো, মনে হচ্ছে যেন আমার ওখানকারেরই এক ভাইয়ের সঙ্গে কথা বলছি। আর তারাও বেশ কি সুন্দর কথাবার্তা বললো, বেশ ভালো লাগলো। আধা ঘন্টার ওপরে আমরা সব কথাবার্তা বললাম, জিজ্ঞাসা করলাম কোথায় বাড়ি, কোথায় কজন কি থাকে, কিভাবে থাকেন, কিভাবে কি, শুনে ভীষণ কষ্টের জীবন ওরা, সমগ্র মানে বাড়ি ছেড়ে, সপরিবার ছেড়ে কত কষ্ট করে ওরা এখানে আমাদেরকে পাহারা দিচ্ছে। আমরা দেখুন, আমরা সমতল ভূমিতে নিশ্চিন্তে ঘুমাচ্ছি, এ করছি, কিন্তু ওরা বর্ডারে মানে এক একটা যখন যাদের ডিউটি পড়ে সেই ডিউটি হিসাবে কাজ করে। সত্যি তাদের কষ্টের জীবন, সব সময় দাঁড়িয়ে থাকতে হয়, সব সময় এরকম সমস্ত কথাবার্তা বার্তালাপ করলাম, বেশ ভালোই লাগলো। আর আজকের দিনটা আমি মন্দিরে মন্দিরে কাটালাম, আমার বেশ খুবই ভালো লাগলো এই কাশ্মীরের শঙ্করাচার্যের মন্দির ও দেবী মাতার মন্দিরে।